আমরা যখন হোমে খেলি কিন্তু একশো চল্লিশ পঞ্চাশেরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কীভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কীভাবে একশো আশি করা যাবে।
টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের সামর্থ্য নিয়ে প্রশ্নের সুযোগ রয়েছে অনেক, তবে গোয়ালিয়রে হারের পর শান্ত যে ব্যাখ্যা দিয়েছেন সেটাও অস্বীকার করার উপায় নেই। আসলেই তো ভালো উইকেটে খেলার অভ্যস্ততা না থাকলে উন্নতি হবে কি করে? টাইগার অধিনায়কের সমালোচনার পর নতুন করে আলোচনা ওই পুরানো ইস্যু নিয়ে। এবারও সেই আশার বাণী BCB কর্তাদের কণ্ঠে।
নর্মালি যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন। আমরা এবার চেষ্টা করব বিপিএল এর উইকেটটা যদি টপ ক্লাস উইকেট বানাতে পারি। I will make sure T টোয়েন্টির উইকেট ঢাকা স্টেডিয়ামে যাতে স্পোর্টিং উইকেট হয়, ভালো খেলা দেখতে পারেন। যদি এই ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়ার পরে যদি উইকেটটা না তৈরি হয়, তাহলে আমি খুবই আপসেট হব।
যেভাবে দলের চাহিদা থাকে সেভাবেই আন্তর্জাতিক খেলার মাঠগুলো তৈরি হয় যখন, এবং সেটা সেটা দলই ঠিক করবে কি করা যায়।
BCB সভাপতি হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকে একের পর এক মিটিং করেই চলেছেন ফারুক আহমেদ। বোর্ড ও জরুরি সভা মিলিয়ে এখন পর্যন্ত করেছেন চারটি। চোদ্দ অক্টোবর বিপিএলের প্লেয়ার্স ড্রাফট সামনে রেখে দল, রিটেনশন পলিসি ও গ্রেডিং সহ যাবতীয় বিষয় চূড়ান্ত করার চ্যালেঞ্জ রয়েছে। তবে জানা গেছে এখনও এন্ট্রি ফি পরিশোধ করেনি একাধিক ফ্র্যাঞ্চাইজি। তাই সাত দল থেকে শেষ পর্যন্ত সংখ্যাটা কমে আসে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। এদিকে বিপিএল চ্যাম্পিয়ন Fortune Barishal রাজি না হওয়ায় গ্লোবাল টি টোয়েন্টি সুপার লিগে অংশ নেবে কোন দল সেটাও জানিয়েছেন বোর্ড প্রধান।
Pakistan, Bangladesh, West Indies, Australian, England আমাদের অফার করেছে। তো আমরা প্রথমে লাস্ট ইয়ার বিপিএল চ্যাম্পিয়ন বরিশালকে অফার করেছিলাম, তারা তাদের অপারগতা জানিয়েছে। Rangpur Riders সেকেন্ড পেয়েছে, তারা তারা যাওয়ার সম্ভাবনা আছে।
মিটিং এজেন্ডায় না থাকলেও আলোচিত সমালোচিত দুই লঙ্কান Chandika Hathurusingha ও গামিনী ডিসিলভাকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নবাণে জর্জরিত হতে হয় বোর্ড কর্তাদের।
এখনও কিন্তু ছয় মাস টেনিওর আছে, ছয় মাস এখনও কিন্তু আপনার বুঝতে হবে আমাদের এখনও তিনটা সিরিজ আছে সামনে, ছয় মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে, অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে। এটা
Gamini is on an individual, সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই।
মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
এটা সবার জন্য ভালো যেটা হয়, পুরান যদি।